বন্ধুরা, আজ দেখুন সোনার বাংলা যাত্রা সংস্থা মাননীয় হেডমাস্টার মশাই কোথায় হচ্ছে। আজ চারই আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার দেখুন শিয়ারবাদা, বাঁকুড়া। সকল যাত্রাপ্রেমী বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আকাশদ্বীপ অপেরা দেখুন আজ প্রতিমার চক্ষুদান। এটি হবে কলাগাছিয়া, খেজুরি, পূর্ব মেদিনীপুর। এরপরে থাকছে শুভদীপ অপেরা ময়লা গলির মল্লিকা। এটি থাকছে বন্ধুরা বাবলাতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।